আপনি কি জানেন প্রভু শ্রীরাম কিভাবে মারা গেছিলেন? পুরাণে বলা হয়, শ্রীরাম মৃত্যুবরণ করেননি, তিনি নাকি পৃথিবী থেকে দেবীয়ভাবে অন্তর্ধান করেছিলেন।
এর কারণ শুরু হয় এক কঠোর রাজধর্ম থেকে। রাম এক গোপন দেবদূত, কালদূত এর বার্তা শুনছিলেন।
নিয়ম ছিল, এই গুপ্ত আলাপে কেউ ঢুকলে তাকে রাম ত্যাগ করবে। আর ঠিক তখনই লক্ষ্মণ ভিতরে প্রবেশ করেন।
ধর্ম রক্ষার জন্য রাম বাধ্য হন লক্ষ্মণকে ত্যাগ করতে। আর সেই বিদায়ের মুহূর্তে রাম ভেঙে পড়েছিলেন।
ব্রহ্মা এবং ইন্দ্র রামের সামনে প্রকাশিত হয়ে বলেন,
রাম সিংহাসন ত্যাগ করে পৃথিবীর অবতার যাত্রা শেষ করে বিষ্ণুরূপে ফিরে আসার সময় হয়ে গেছে।
এরপর রাম নীরবে সরযূ নদীর দিকে হাঁটা শুরু করেন। তার চারপাশে অদ্ভুত দেবীয় আলো, পুরো অযোধ্যাবাসী স্তব্ধ।
রাম ধ্যানমগ্ন হয়ে নদীতে প্রবেশ করেন, তবে পুরাণ অনুযায়ী তার দেহ জলে ডোবেনি, বরং আলোতে অন্তর্ধান হয়ে যায়। এই কারণেই ইতিহাসে রামের কোনো দেহ, সমাধি বা অবশেষ পাওয়া যায়নি। আপনারা শ্রীরামের ভক্ত হলে প্রভুকে স্মরণ করে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরের অজানা রহস্য জানতে।